আচ্ছা, আমরা কি কবরের পাশ দিয়ে গেলে কান্না পাই? আচ্ছা বাদ দেন এটা, কবরের কথা কি আমরা স্মরণ করি? অথচ একজন সাহাবী, যিনি কিনা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন তখন এতটাই কান্না করতেন যে তার দাড়ি ভিজে যেত, কান্নার কারণে দাড়ি ভিজে যেত। লোকেরা জিজ্ঞেস করত যে আপনি তো জান্নাত কিংবা জাহান্নামের কথা শুনলে এত কান্না করেন না, তাহলে এই কবরকে দেখলে বা কবরের কথা শুনলে এত কান্না পান, কান্না করেন কেন? তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে এই কবরই হলো আখিরাতের প্রথম ঘর, আর এই ঘরটা যার জন্য সহজ হয়ে যাবে, পরবর্তী প্রত্যেকটা স্টেপ তার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর এই ঘরটা যার জন্য কঠিন হয়ে যাবে, পরবর্তী প্রত্যেকটা স্টেপ তার জন্য আরও কঠিন থেকে কঠিন হতে থাকবে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন কবরের কথা চিন্তা করি, নিজেকে পরিবর্তনের চিন্তা করি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম যাজায়ে খায়ের দান করুক। আসসালামু আলাইকুম।